উপর আল্লাহ আমার দিকে তাকিয়ে আছে। আমি মিথ্যা কথা কইতে রাজি না, আপনি কেন আমাকে মিথ্যা কথা বলছেন?
সালাম আলাইকুম চাচি। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
না গো মা, না, অসুখ।
ভালো নেই কেন চাচি? অসুস্থ? দেখলাম জিলাপির দোকানে দাঁড়িয়েছেন, জিলাপি খাবেন?
না, জিলাপি খাইলে মা দাঁতে ধরে মা।
জিলাপি খাবেন না? জিলাপি খেলে দাঁতে ধরে।
হ্যাঁ
ভাত খাইছেন দুপুরে?
খাইছি, হ্যাঁ খাইছি খাইছি।
দুপুরে ভাত খাইছেন?
আপনি কি করেন?
আমি আপনার মেয়ের মতো যে আপনার সাথে কথা বলতে আসলাম।
আমার মেয়ে তো বুঝলাম মা গো, আমার তো দুনিয়াতে কেউ নাই।
হ্যাঁ
বুকে নিউমোনিয়ার ভাব ধরছে, হাঁটলে শ্বাসে বাড়ি লাগে এবং শরীর হাত পা এমনি করে কাঁপতে থাকে।
হ্যাঁ চাচা, আপনি তো মিথ্যা কথা বলতেছেন।
না না, অসম্ভব, আমি অসুস্থ, আমি মিথ্যা কথা বলতে রাজি না, মিথ্যা কথা শুনি না।
আপনাকে তো দেখতে বোঝা যায় না যে আপনার ঠান্ডা লাগছে।
এখন আপনি আমার ভিতরে ঢুকছেন, তাহলে কিভাবে বুঝলেন?
না না ঢুকলে কি হবে? না ঢুকলে কি হবে? দেখলে তো বোঝা যায়।
আপনি সুস্থ, আপনি সুস্থ, আমি অসুস্থ, বুঝছেন?
হুম হুম
এনে আমি যদি আপনার সাথে মিথ্যা কথা বলি, উপর আল্লাহ আমার দিকে তাকিয়ে আছে।
হুম
আমি মিথ্যা কথা কইতে রাজি না, আপনি কেন আমাকে মিথ্যা কথা বলছেন?
মিথ্যা কথা বলতেছেন না তো কান্না করতেছেন কি?
না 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 না, বলছেন কেন?
আমি তো কান্না করার মতো কান্না করার
মিথ্যাবাদী কেন আমাকে বানাচ্ছেন?
আমি তো না, আপনাকে আপনাকে তো আমি খারাপ কিছু বলিনি। দাঁড়ান চাচি, দাঁড়ান দাঁড়ান, যান কেন?
না না, আমি আর দাঁড়াবো না, না না না, আমি আর দাঁড়াবো না, আপনি আমার সময় নষ্ট করে লাভ আছে?
রাগ করছেন? রাগ করছেন? চলে যাচ্ছেন কেন? দাঁড়ান দাঁড়ান, আপনার সাথে মজা করলাম চাচি। আপনি যা ইনকাম করেন আমি দিয়ে দেবো, অসুবিধা নাই। আপনি যা ইনকাম করেন আমি আজকে দিয়ে দেবো।
না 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 না, আপনি কেন দিবেন?
দাঁড়ান, রাগ করছেন কেন চাচি?
কোন স্বার্থকে দিবেন মা?
আমি আপনার মেয়ের মতো হয়ে দিতে পারি না? মেয়ের মতো হয়ে দিতে পারি না?
দিতে পারেন, আপনি আমাকে বিরক্ত করেন না তো মা।
দাঁড়ান, রাগ করেন না চাচি। আপনি যা ইনকাম করেন আমি আজকে দিয়ে দিব। তো আমি যে বললাম আপনি মিথ্যা কথা বলছেন, এই জন্য আপনি রাগ করলেন কেন?
আমি আপনার টাকা নেব না, আমি আপনার কাছে চাই নাই।
আমি তো রাগ রাগ করার মতো কিছু বলিনি
আমি দোয়া করি বাইচা থাকে, আমার বয়সের চেয়ে বেশি বয়স আপনাকে করে দিবে।
চাচি, রাগ করেন না, নিয়ে যান নিয়ে যান, আপনি ওষুধ খাবেন, আপনি ওষুধ খাবেন।
না মা, টাকাটা যে আপনি দিবেন কি কারণে দিবেন আপনাকে বলতে হবে।
আপনাকে আমি ভালোবাসি এই কারণে দেব।
না না, অসম্ভব।
আপনাকে আমি ভালোবাসতে পারি না?
না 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 বাবা, না বাবা,
আপনাকে আমি ভালোবাসতে পারি না? নেন, এটা তারপর ওষুধ কিনে খাবেন। নেন, রাগ করি না, মেয়ের মতো হয়ে দিছি, করেন না।
বাবা বাবা এটা বলতে হবে বাবা। আপনার একটা নিশ্চয় এটার বিষয়ে কোনো উদ্দেশ্য।
আমি আপনাদের মতো মানুষদের নিয়ে কাজ করি, আপনাদের দুঃখের কথা শুনি, শুনে আমার খুব মায়া লাগে। আমারও মা আছে, আমারও মা আছে।
মা, আমি কোরআন নিয়ে শপথ করবো, আমি মুসলমানের মেয়ে, আমি মিথ্যা কথা বলতে রাজি না, মিথ্যা কথা শুনতে রাজি না।
না না, আপনার আপনার আমার মুরব্বী, আপনি কেন মিথ্যা কথা বলবেন চাচি? কান্না করেন না, কান্না করেন না চাচি, কান্দেন না, কান্দেন না, কান্না করতে হয় না চাচি, কান্দেন না। যার কেউ নাই তার আল্লাহ আছে। না খারাপ বললাম চাচি, যার কেউ নাই তার আল্লাহ আছে।
সেটা তো আছে মা, আমি এই পর্যন্ত
হ্যাঁ, যার কেউ নাই তার আল্লাহ আছে। আপনাদের মতো, আপনাদের তো মানুষের জন্য আল্লাহ আছে, আমার মতো মানুষের জন্য আল্লাহ আছে। আমি মিথ্যা কথা বললাম? সব কিছুর মালিক আল্লাহ, রিজিকের মালিক আল্লাহ, সব কিছুর মালিক কিন্তু আল্লাহ চাচি।
আমার জামাই শুনেন, আমার গার্জিয়ান থাকতে আমার বিয়ে দিয়েছিল, জামাই ইরঞ্চি মদতি মাতত মাতাল বাজে জায়গায় যেত।
আমি আমরা একজন উসিলা। হুম হুম
আমি উনার সংসার জীবনে করি নাই মা। আমি মা কাকিটার মধ্যে দাঁড়িয়ে বলতেছি, আমি কোনোদিন আমি বলছি যে দেখ তুই একটা মাতাল, আমি তোর সংসারে যাই আমার কোনো লাভ হবে না, আমাকে একা কেউ জায়গা দিবার চায় না, তারপরে মায়া মমতায় দেয়। তোর শিয়াল কুকুরে আমি এগুলা নিয়ে কোথায় যাব, কোথায় দাঁড়াবো, বুঝলেন মা? তখন আমি ওকে নিজের ডিভোর্স নিজে করে দিছি মা।
যাক চাচি, আপনার মনে অনেক দুঃখ, বুঝতে পারছি আপনার মনে অনেক দুঃখ। যাক ভালো থাকবেন, যাতে আপনাদের মতো মানুষ ভালো থাকতে পারে এই জন্য কথা বলি।
আমি মা ভয় পাইছি, মনে কিছু নিয়েন না কেন, অনেকে বলে ধরে নিয়ে যায় মা।
না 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 না, ভয় পাওয়ার কিছু নাই চাচি। না না, আপনাকে আমি ধরে নিয়ে কি করবো চাচি? আপনাকে আমি ধরে নিয়ে কি করব? আপনাকে আবার ধরে নিয়ে লাভ আছে? ভয় পাবেন না, ভয় পাওয়ার কিছু না। আপনি ভয় পাইছেন
এটা টাকাটা কেন দিয়েছেন মা, এই উদ্দেশ্যটা বলতে
দিচ্ছি, আপনি ওষুধ খাবেন এই জন্য। আপনি অসুস্থ না, এই যে আপনাকে জিজ্ঞেস করলাম, আপনি বললেন আমি অসুস্থ, ওষুধ খাবো, এই জন্য দিচ্ছি, আপনি ওষুধ খাবেন এটা দিয়ে।
না মা। আপনার এই দাবিটা আমি কোনোদিন শোধ রাখতে পারবো
না না, আমি তো দাবি রাখি নাই চাচি, আমি কেন দাবি রাখবো আপনাকে টাকা দিয়ে?
মা? তোরে আল্লাহ বাঁচা রাখুক মা, তোরে আল্লাহ বাঁচা রাখুক মা, তোরে আমার বয়সেতে বেশি বয়স করুক মা, তোরে আল্লাহ ভালো রাখবো মা।
হ্যাঁ, আপনি ভালো থাকবেন, দোয়া করবেন আপনারা, যাতে আমরা আমরা দোয়া করি।
তোর মনটা অনেক পরিষ্কার, তুই যে আমার উকিলের মতন জেরো করছিস মা, তুই করে বললাম মনে কিছু না, আমি ভয় পেয়ে গেছি
হ্যাঁ, এর জন্য ভয় পাইছে। না না, আমি আপনার মেয়ের মতো, আপনি আমাকে তুই করে বলতেই পারেন। তো ভালো থাকবেন চাচি।
মা। আমি এতদিন ধরে হাঁটি মা, কম বেশি হাঁটি, সন্ধ্যার আগে আগে বাসায় চলে যাই মা।
হ্যাঁ,
আমার বাতাসটা আমি বুকে লাগলে আমার
তো যাক, আজকে চলে যাবেন, এই যে টাকা দিলাম, আজকে বাসায় চলে যাবেন। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এই যে এটা দিয়ে ওষুধ খাবো মা। আল্লাহর কাছে মোনাজাত করবো, আল্লাহ তুমি যে যে রাস্তায় দিয়েছে আল্লাহ তুমি ওর হেফাজত করে হেফাজতে রাখো, জানছিলাম আমাদের ভালো রেখো আল্লাহ। আমার মতন দুঃখী দুনিয়াতে নাই।
ভালো থাকবেন চাচি, কান্না করবেন না, কান্না করবেন না চাচি, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসি তাহলে চাচি।
মা।